বাংলাদেশের football ভক্তদের জন্য সুখবর। অবশেষে বাংলাদেশের পাসপোর্ট হাতে পেয়েছেন Leicester সিটির মিডফিল্ডার হামজা দেওয়ান চৌধুরী। লন্ডনের বাংলাদেশ হাইকমিশনার থেকে তার পাসপোর্ট গ্রহণ করেছেন তার মা রাফিয়া চৌধুরী। এখন থেকে বাংলাদেশের জাতীয় football দলে খেলতে আর কোনো আইনগত বাধা নেই তার। হামজা চৌধুরী 1997 সালে ইংল্যান্ডের লেস্টারশায়ারে জন্ম নেন। 26 বছর বয়সী এই ফুটবলার Leicester সিটির হয়ে ডিফেন্ডার মিডফিল্ডার হিসেবে খেলেন। এর আগে তিনি ইংল্যান্ডের অনূর্ধ্ব 21 দলেও খেলেছেন, তবে জাতীয় দলে খেলার সুযোগ হয়নি তার। এখন বাংলাদেশের হয়ে খেলার সুযোগ পাওয়ায় তার সামনে নতুন সম্ভাবনার দ্বার খুলে গেল। সেপ্টেম্বরে ভুটানের বিপক্ষে বাংলাদেশের দুইটি প্রীতি ম্যাচ রয়েছে, তবে সেখানে হামজা চৌধুরীকে দেখা যাবে কি না এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। 30শে আগস্ট বাংলাদেশ দলের ভুটানের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে, তাই হামজার খেলার সম্ভাবনা ক্ষীণ হয়ে আসছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের কোচ হাবিয়ার কাবরেরা এ বিষয়ে কী ভাবছেন তা জানতে আরও কিছু দিন অপেক্ষা করতে হবে। তবে সবকিছু ঠিক থাকলে আগামী নভেম্বর মাসে হামজাকে দেখা যাবে লাল সবুজের জার্সিতে। সেক্ষেত্রে Bangladesh football federation Bafufe, English football association এবং Leicester সিটির কাছ থেকে অনুমতি নিতে হবে। তারপর তারা fifa র কাছে আবেদন করবে। সবকিছু ঠিকঠাক থাকলে নভেম্বরে জাতীয় দলে হামজার অভিষেক হতে পারে।